শাকিব খানক মারতে পারবেন না, zayed khanক মারতে পারবেন না, কারণ কি জানেন, ওর মারার মতো আপনাকে সেই শক্তিটা হয়নি আপনাদের। আপনারা হলে তাই মারতে পারবেন হিরো আলমক। আমি তো এই বাংলাদেশ জন্মগ্রহণ করে ভুল করছি, আমার চেহারা নাই, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুৎসিত, বাংলাদেশের সুপারস্টার আপনারা মারেন তো, হিরো আলমক সবাই মারবে, শাকিব খানক আপনারা সবাই মারেন তো। শাকিব খান যখন আপনারা নির্বাচন হয়, ও তো ভোট চাইছিল যে আগামী তিরিশ তারিখে আপনারা নৌকো মার্কা ভোট দিন, দেখি আপনারা সে নৌকো মার্কা ভোট চাইছিল। সাকিবকে বিএনপি লোকেরা এফডিসি এলে মারিন তো, বের করে দিন তো। আমাকে এফডিসি দিয়ে দিন পাঁচ তারিখে ছয় তারিখে দেওয়ার পরে এফডিসিতে তারা আমাকে ভালো মারে বের করে দিল এফডিসি থেকে। কেন? আমি বলে বিয়ে আমার কাছে তুই রুল করবি, এটা মামলা করেছি, তুই এফডিসি থেকে বের হ। তাহলে শাকিব খান আসলে এফডিসি থেকে বের করে দিন তো আপনারা, riaz আসলে বের করে দিন তো, নিপুণ বের করে দিন, মিশা সওদাগরক বের করে দিন, জায়েদ খানক বের করে দিন। আপনারা বড় বড় কথা তারা এফডিসি থেকে আমাকে বের করে দিয়েছিলেন, বের করে দিন তো আপনারা বড় বড় কথা। হিরো আলমক মারতে পারবেন আপনারা, শাকিব খানক মারতে পারবেন না, জায়েদ খানক মারতে পারবেন না, কারণ কি জানেন, ওর তো মারার মতো আপনাকে সেই শক্তিটা হয়নি আপনাদের। আপনারা হলে তাই মারতে পারবেন হিরো আলমক, কারণ তারা তো আপনি আওয়ামী লীগ কথাবার্তা বলছিল, কই তারা আপনি মারিন তো আপনারা এফডিসি থেকে শাকিব খানক মারিন তো আপনারা, সে কেন বিএনপি নৌকোট ভোট চাইলো? মারতে পারবেন? পারবেন না। হিরো আলমক মারতে পারবেন আপনারা, কারণ hero alom দুর্বল। hero alom রাজনীতি কোনো প্ল্যাটফর্ম এখন তৈরি করেনি, কোনো দলের মুখে রেখে। আমি সেদিন মারতে গেলে গেলে আমি দশ বার আমার কাছে অনেকে ভাই আপনারা আদালতে কেন দল বললে কেন করে? আরে ভাই দল বললে কেন দেবো আমি? আমার পরও অন্যায় আছে তার বিচার করবে গেছি, স্বাধীন বলে হয়েছি। স্বাধীন বাংলাদেশে আপনার দল নিয়ে আপনারা কেন আপনি ঘুরতে বলেন? আমার বাহিনী এলে কেন ঘুরতে হবে? তাহলে কেন স্বাধীন করছে? কি স্বাধীন হচ্ছে দেশ যে আমি আদালতে যাবো, আমি কোনো জায়গায় মিটিং মিছিলে যাবো, সেখানে আমার মনে করেন ইয়ে নিয়ে যাইতে হবে, আমার বাহিনী নিয়ে যাইতে হবে। কেন বাহিনী এলে তাহলে কেন স্বাধীন করলেন আপনারা? স্বাধীনের কথা বলেন, আমরা স্বাধীন হইনি তো। যে আপনি বলছেন আদালত তুমি একা কেন গেলেন? একা যাওয়া যাবে না তো, তাহলে স্বাধীন হচ্ছে না, তার কিসের স্বাধীন করছেন আপনারা? স্বাধীন হয়নি দেশ।
heroalom, আপনি বলছেন যে আপনার মায়ের কথা বললেন একটু আগে, যে আপনার মা বাবাকে কে দেখবেন, এই সমস্ত ঘটনার পরে আপনার পরিবারের সদস্যরা আসলে কি বলছেন আপনাকে?
পরিবারের সদস্য করতে বাবারে তুই এই রাজনীতি করে কি করবি? তুই বাবা এই রাজনীতি ছেড়ে দে, তুই মরে গেলে আমাকে কে দেখবি? তোরে একবার না দুইবার, তো চার চারবার মারছে। আমার সেনকে যে মারটা করছে, মারটা খালি আপনারা দেখেন কি আরে মারছে আমারে, আপনারা একবার দেখেন। ওই মারটা আমার বাপ মা সেই মা বলতেছে তুই আর থাকিস বা তুই মরে গেলে আমাকে কে দেখবি, কে ভাত দেবে? এই যে দেখেন অনেকে ধরেন লোক ধরেন এই যে মনে করেন যারা মারা গেছে, এই মনে করে রাজনীতি করে আছে, তাদের পরিবারে হয়তো একটা স্বামী ছিল তার সম্বল, তার একটা মনে করেন মা ছিল একটা সম্বল। এই তাদেরকে কি রাজনীতিবিদরা কয়দিন দেখে ভাই?
আমার কেন যে রাজনীতিতে আমি মূল্যায়ন পালো না, জনগণ আমাকে দালাল বলে, সত্যি কথা বললে আমাকে গালি দেয়। এখন কমেন্ট করে তুই আওয়ামী লীগের দালাল হয়ে গেছে, তুই আর দালাল। আমাকে এবং অনেকেই এই মারাম পেয়েছে আমাকে কয় তোরা যারা মাঝে সব আওয়ামী লীগের নাম ক, অর্থাৎ আওয়ামী লীগের ছেলে পেলে আমাকে বলে আওয়ামী লীগের নাম বলতে বলে। আমি কেন আওয়ামী লীগের নাম বলবো ভাই? তারা তো বিএনপির লোক মারছে, আমি তো বাইর করছি হলে তারা আওয়ামী লীগের লোকের নামের কথা বলে, কয় আওয়ামী লীগের তো আওয়ামী লীগের নাম বল, কেন বলবো ভাই?
আচ্ছা আমার একটু প্রশ্ন, সেটা হচ্ছে আপনাকে যখন সতেরো আসনে মারে তখন কিন্তু বিএনপি বিবৃতি দিয়েছিল স্বৈরাচার সরকার, নির্বাচনে হিরো আলমকে দেখে ভয় পায়, হিরো আলমকেও মারে, হ্যাঁ hero alom তার গদি নড়বড় করে দিতে পারে, সেই একই কাজ বিএনপি করলো, তাহলে বিএনপিও স্বৈরাচার?
হুম বিএনপি আওয়ামী লীগ যখন সরকার আসলে আমরা কত স্বৈরাচার করলাম, স্বৈরাচার হলে hero alom মারছে বলছিল। তাহলে এই জায়গায় মনে করেন বিএনপি আর আওয়ামী লীগের পার্থক্য কি হলো? এরাও তো এক স্বৈরাচার। কেমন করে স্বৈরাচার? তারা তো স্বৈরাচার না হবে, দেশ স্বাধীন করার পরে তারা মারছে। আমি তো সেখানকে বিএনপির বিরুদ্ধে মামলা করতে যাইনি, আমি মামলা করবে গেছি সেই স্বৈরাচার যারা আমাদের মারধর করছে, আমাকে বুক খালি করার সন্তান, তাদের বিরুদ্ধে মামলা করতে গেছে। তারা এখন আক্রোশ, এই দেশ ভালো হবে না একটা কারণে আক্রোশ হাতে। এই যে আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, বিএনপির অনেক সাধারণ লোক অনেকে মারছে, তারা সেই আক্রোশ করে দেখেন তারা পাঁচ তারিখ তার মারধর শুরু করছে। আমার চোখের সামনে সেদিনকে বিএনপি সাহেব জরুরি অবস্থা মেডিকেলের সামনে কুপিয়ে কুপিয়ে মারলো বিএনপির লোক। আমি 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 ছিলাম, আমি মেডিকেলে ভর্তি ছিলাম তো। তাহলে বিএনপি লোকেরা এরকম মারধর করে, তাহলে বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কী হলো? বিএনপি আওয়ামী লীগ দিনকা অনেক মাছের বাজার, হাট বাজার, বস্তি টস্তি দখল করছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা যাওয়ার পাঁচ থেকে সেই দিন থেকে তারা সেই মনে করেন মাছের বাজার, বস্তি বাস্তি তার দখল করা শুরু করছে। তাহলে আপনারা বলেন, তাহলে বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য গেছে। অনেকে বলে hero alom পাগল হয়ে গেছে, কয় অনেকে আমার কয় কি হলে আমার অনেকে দেখি ইন্টারভিউ করছে, অনেকে দেখি টক শো করছে হিরো আলমের নামে, কত hero alom ভুল পাল বকতেছে, তারা আওয়ামী লীগের লোক, সে বিএনপির নাম কেন বলতেছে আমি জানি না। তার আমাকে বাংলাদেশে বাড়ানো পারছে না, হলে বিএনপি থেকে এই কথাগুলো বলতেছে hero alom স্বৈরাচার হয়ে গেছে। এখন স্বৈরাচার আমি আমি স্বৈরাচার হয়ে গেছি, তারা মনে করেন ভালো, বিএনপি স্বৈরাচার, hero alom স্বৈরাচার। এখন hero alom যেমন বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে স্বৈরাচার, হিরো এখন ওরা বলতেছে তোরা হলে তুই হলে আওয়ামী লীগের লোকের নাম করছিস না, ওরা আওয়ামী লীগের লোক মারছে, কিন্তু কেন মিথ্যা কথা বলবো? আপনারা মেরে ফেলে দেবেন, মারেন। hero alom বলে hero alom আপনি মারধর করছেন না, আল্লাহ কেন বাঁচে রাখছে আমি জানি না, আল্লাহ আমাকে মার খাওয়ার জন্য বাঁচে রাখছে নাকি আমি তাও জানি না। আমাকে বারবার কেন মারতেছে কিন্তু আল্লাহ আমাকে মারে ফেলে দিচ্ছে নাকি আমি জানি না, খালি মার খাইতেছে কিন্তু আল্লাহ আমাকে মারে না কেন, পৃথিবী থেকে বিদায় করে না। কারণ আমি তো এই বাংলাদেশ জন্মগ্রহণ করে ভুল করছি, আমার চেহারা নাই, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুৎসিত, তারপরে কথা বলতে পারি না, আমার কথা আজ পর্যন্ত স্পষ্ট হয় না। অনেকে বললে ও হ্যাঁ, তা আমি কেন রাজনীতি করি, আমার কি যোগ্যতা আছে? কয় তুই একলে একলে কথা বলি, আমার কি যোগ্যতা আছে? আমার তো যোগ্যতাই নাই, তাহলে আমাকে না কেন রাজনীতি হবে ভাই?
আমি যেহেতু যোগ্যতা ব্যক্তি, সে বাংলাদেশ থাকার দরকার নেই। এই রাজনীতি দিব আমার সামনে এখন চোখে গুলি করে মারবে, কুপিয়ে মারবে, আমি দেখে আর কথা বলবো না। আমার সামনে কেউ না খেয়ে মারলে আমি আর করবো না, কারণ আমি এই না খেতে মানুষকে না দিয়ে আমি আমার মাকে যা খাওয়াবো। কারণ আমার মা মরে গেলে, আমি মরে গেলে আর মাকে খাওয়ার মূল্য নাই, তোর তোকে বাঁচানোর দরকার নাই। আমি আর মাকে বাঁচাবো এখন থেকে, আবার সোলকে বাঁচাবো, বউকে বাঁচাবো, কিন্তু তোদেরকে আর বাঁচাবো না। কারণ আমাকে তোরা স্বৈরাচার দালাল বলছে। এখন তোরা এখন মনে করে এক hero alom তো বলছে না, এক hero alom বাংলাদেশে রাজনীতি না করলে কি অন্যায় প্রতিবার কি বাল হবে আপনি থেকে? কিছুই হবে না, কিছু হবে হবে না। কারণ আপনারা সেটাকে রাজনীতি করলাম না, কথা বলবো না আপনাকে নামে। আজ থেকে আর বোবা হয়ে থাকবে hero alom. দেখবেন hero alom কোনো বিষয়ে আর কোনোদিন কথা বলে কিনা দেখবেন তো আপনারা।